কি নিজের স্বপ্ন পূরণ করবো ভাই, নিজের চোখের ঘুমটাই পূরণ করতাম পারলাম না। দেশে ফোলা ফাইন ঘুমায়, দিনে বারোটা বাজে ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠটা বারোটা বাজে ঘুম থেকে উঠে স্টোরি দেয়, পাঁচতলা বাড়ি করবো, আইফোন কিনবো, আর ওয়ান ফাইভ কিনবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন বাজে ভোর চারটা তিরিশ পঁয়ত্রিশ বাজে। এ ঘুম থেকে উঠলাম, এখন থেকে আরো বিশ মিনিট আধা ঘন্টা আগে উঠলাম, বিশ মিনিট আধা ঘন্টা আগে উঠছি, উঠটা সেরে নামাজ পড়ছি, ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ট্রেশ হইয়া এমন ডিউটিতে রওনা দিছি। তো এই বিদেশে আইসে প্রায় তিন বছর হইয়া গেছে। এই তিন বছরের ভিতরে মানে কি বলবো, কি নিজের স্বপ্ন পূরণ করবো ভাই, নিজের চোখের ঘুমটে পূরণ করতাম পারলাম না। চোখের নিচে দেখছেন কি অবস্থা, অথচ দেশে থাকতে নিজের স্বপ্ন পূরণ করে চোখের ঘুমটাই পূরণ করতাম পারি না। আর দেশে ফোলা ফাইন সকালে রাত্রে ঘুমায়, আর দিনে বারোটা বাজে ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠটা বারোটা বাজে ঘুম থেকে উঠে স্টোরি দেয়, বা মা বাপের স্বপ্ন পূরণ করবো, পাঁচতলা বাড়ি করব, আইফোন কিনবো, আর ওয়ান ফাইভ কিনবো, ফোলা ফাইন হিস্টোরি দেয় বারোটা বাজে ঘুম থেকে উঠে সকাল বিকাল। আর দেখেন চোখটি টাইম না মেলতে পারি না। আর আমরা এখন ডিউটিতে যাইতেছি, দুনিয়া ঘুমায়, চারি পাঁচটা দুনিয়া মানুষ ঘুমায়, আর আমরা ডিউটিতে যাইতেছি। এই নিয়ে আমরা স্বপ্ন পূরণে ব্যস্ত, নিজের স্বপ্ন পূরণে ব্যস্ত। কি বলবো, এখন রওনা দিলাম, উঠলাম, নামাজ পড়লাম, আর আসমু সন্ধ্যা, আইসা খানা পাকা গোসল টোসল করে আবার সকাল ভোরে রাত্রে ডিউটি। শুইলে কি আর ঘুম হয়ে যায়? এই হইলো আমাদের জীবন এমনি কাটতেছে। আর দেশের মানুষ ভাবতেছে আমরা আবেগে কথা কই, আবেগ দিয়া ভাই দুনিয়া দুনিয়া চলে রে ভাই। আবেগ এক সময় দেশে আছিল, এখন এই দেশে এই আবেগ নাই, এই দেশে বাস্তবতা, বুঝছো ভাই? এই দেশে বাস্তবতা, এই দেশে যে টাকা কামানো কত কষ্ট, এটা দেশের মানুষ কইলে দেশের মানুষ বুঝতো না। যদি দেশের মানুষে কই তাইলে তারা এটা বুঝতো না, তারা মনে করবো যে আমরা ঠাট্টা করি, মস্কারা করি, ফাইজলামি করি, আবেগে কথা কই না। আবেগটা কি, যে একমাত্র এই দেশে থায়, নিজের মায়ের কুল ছাইরা অন্য দেশে গেছে সে বুঝবো, আর অন্য মানুষ তো আর বুঝতো না। দুনিয়া সব ঘুমায়, আমরা এখন ডিউটিতে যাইতেছি। এমনি এমনি আজকে তিন বছর কাটাই দিলাম। ফেসবুকে হোয়াটসঅ্যাপে স্টোরি দাও যে স্বপ্ন পূরণ করবা, আর ওয়ান ফাইভ কিনবা, আইফোন কিনবা, এটা কিনবা ওইটা কিনবা, কি না দোয়ার হইলো তোমরা লাইগা। কিন্তু আমরা যে সকাল সন্ধ্যা কাজ করেও পারি না, তাহলে এগুলো যদি কই তো ফোলা হয় না, আমরা বলে আবেগে কথা কই অথবা অন্য কোনো কিছু। তো যে করে তে না বোঝে, বাইরে মানুষ কেমনে বুঝবো? দেখো দুনিয়া ঘুমায়, দেখছো আমার এক লগের মানুষ ও চোখ টেন্না মেলতে পারে না, ঘুমের কারণে চোখ টেন্না মেলতে হয়, দুনিয়া ঘুমায়। আর আমরা এখন ডিউটিতে যাইতেছি, সবাই ঘুমায়, আমরা ডিউটিতে যাইতেছি। এইটা হইলো আমরা জীবন। এই কথা কইলে কি আর চলবো নি? প্রবাসী আইছে একমাত্র তাদের কষ্ট চিল্লাই চিল্লাই কান্দা কান্দা যদি কর যে তাদের কষ্ট, ঘুম হয় না ঠিক মতন, ফ্যামিলির টেনশন, এই সমস্যা ওই সমস্যা, তারপরও তারা বুঝতো না। তো আর কি বলবো, ডিউটিতে আইয়া পড়ছি, বেশি একটা দূরে না। সবাই ভালো থাইকেন, সুস্থ থাইকেন। এই হইলো আমরা জীবন এমনি কাটতেছে। তো আজকের জন্য এখানে বিদায়। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।